নমস্কার, আমি পলাশ, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পর্বটি একটু অন্যরকম, কারণ আজকে আমরা দয়াপুরে নেই, গোসাবার মধ্যেও নেই, আমরা এসেছি ক্যানিংয়ে সুস্মিতাকে নিয়ে। আপনারা সকলেই জানেন সুস্মিতার নিয়মিত চেক আপ করার ব্যাপার আছে, কিছু ডাক্তারের পরামর্শ মতো টেস্ট করার ব্যাপার আছে। তো সেই কারণে সুস্মিতা আর আমি খুব সকালবেলা আমরা ক্যানিংয়ের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। ক্যানিংয়ে আমাদের এখানে যে ডায়াগনস্টিক সেন্টার রয়েছে সেখান থেকে বেশ কিছু রিপোর্ট করানোর আছে ডাক্তারের কথা মতো। তো সুস্মিতাকে সেখানে নিয়ে প্রথমে গেছি, তারপরে রিপোর্টের জন্য কিছু ব্লাড নিয়েছে খালি পেটে, তারপরে আবার কিছু খাওয়ার পরে ভরা পেটে একটা টেস্ট হবে, আলট্রাসোনোগ্রাফি হবে। তো এগুলো হচ্ছে, প্রক্রিয়ার মধ্যে আছে। এবার মাঝখানে অনেকটা সময় বসে থাকতে হবে, আর যদি আমরা রিপোর্টগুলো নিয়ে যেতে চাই তাহলে আরও কিছুটা সময় থাকতে হবে। আর যদি রিপোর্ট না নিয়ে চলে যাই তাহলে দেখা যাচ্ছে আবার একটা দিন আসতে হবে। আর এখন এক একটা দিন আমাদের কাছে এক একটা বছরের মতো। যেমন আপ্যায়নে গেস্ট রয়েছে, তাছাড়া আমাদের দুটো করে ভিডিও করার যে ব্যস্ততা সেটাও রয়েছে। তো সেই জন্য ভেবেছি যে আজকে এই কাজগুলো সব কমপ্লিট করে যাব। তবুও মনে হচ্ছে একটা রিপোর্ট থেকেই যাবে, যে রিপোর্টটা আমরা পরের দিন এসে নিয়ে যাব, হয়তো কেউ একজন এসে নিয়ে যাবে। তো আজকে আমরা আছি এখন ক্যানিংয়ে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনাদেরকে বলিনি, এক বছর কাছাকাছি সময় হয়ে গেল সুদীপ মান্না, my life Sudip, সে আমাদের বাড়িতে আসে না। আর সে তো আমার ভাইয়েরই মতো, প্রতিনিয়ত ফোনে কথাবার্তা হয়, অনেকদিন ধরে আসার ডেট হচ্ছিল, তো ও আজকে আসছে। আর কথা হয়েছে যে ও ক্যানিংয়ে আসবে আর আমরা ক্যানিংয়ে যাব, সেখানে মিট হবে, তারপরে ওখান থেকে আমরা একসঙ্গে ফিরব। তো সেই কথা মতো ও আসছে। আর আমি সুস্মিতাকে ওই ডায়াগনস্টিক সেন্টারে বসিয়ে রেখে একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম, সময়টা কাটছিল না একদমই। তো একটা গেটের সামনে এসে দাঁড়িয়েছি, কোথাও বসার জায়গা পাচ্ছি না। তো একজন ভদ্রলোক ওখানে তিনি রয়েছেন, তিনি আমাকে ডাকলেন। তো আমি একটু ভয় পেয়ে গেলাম প্রথমে যে কি জানি আমি এখানে হাঁটাহাঁটি করছি বলে বোধহয় উনি কিছুটা সন্দেহ প্রকাশ করেছেন। তো তারপরে গেলাম, গেলে বলছেন আপনি পলাশদা তো? আমি বলি হ্যাঁ। বলছে আমি আপনাদের সব ভিডিও দেখি, আমার বাড়ির লোক সবাই ভিডিও দেখে। তো আমি এখন তার কাছেই বসে অনেকটা সময় কাটালাম। আর ওদিক থেকে সুদীপ ফোন করছে, সুদীপ আসছে। আর একটু আগে সুস্মিতার সঙ্গে দেখা করে এলাম, ও ওই আলট্রাসোনোগ্রাফির জন্য ওকে ডেকেছে। তো এইভাবেই আজকে দিনটা কাটছে।
আর আজকে আমরা কিভাবে এখানে সময়টা কাটাচ্ছি এবং কখন বাড়ি যাচ্ছি সবটা নিয়েই আজকের এই পর্ব। আর ওদিকে ভাই সুদীপ আসছে, তো তার সঙ্গেও দেখা হবে এই পর্বেই। আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন। মেন রোডের পাশে এখানে একটা ক্যাম্পাস আছে, তিনটে স্কুল এখানে, তো সেই স্কুল ক্যাম্পাসের মধ্যেই আছি। আর পাশে বেশ সুন্দর পাতাবাহার, এখানে হেস করা রয়েছে দেখতে পাচ্ছি। সামনে একটা জলাশয় রয়েছে, পুরো কচুরি পানাতে ঢাকা। আর ক্যানিংটা হচ্ছে গেটওয়ে অফ সুন্দরবন বলা হয়। এখানে প্রচুর ব্যস্ততম একটা জায়গা, প্রচুর দোকানপাট, শপিং মল আর ব্যস্ততম রাস্তা। সামনে ক্যানিং বারুইপুর রোড, ওই যে গাড়ি চলছে, আর তার পাশেই এই যে স্কুল ক্যাম্পাস, এই গেট দিয়ে ঢুকে একদম কাছেই একটা রুম রয়েছে, সেখানে বসেই সময়টা কাটিয়েছি। তো আবার ওই দাদার কাছেই যাব এখন, ওখানে বসবো, কথাবার্তা হচ্ছে। সুদীপ, কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি দাদা, তোমাদের আশীর্বাদে।
my life সুদীপ এক বছর ধরে সারা দেশ ঘুরে বেড়াচ্ছে, পৃথিবী বলবো না, মানে কখনো শুনছি দীঘা, কখনো পুরী, কখনো বিহার, কখনো ঝাড়খণ্ড, কখনো দিল্লি, কখনো বোম্বে, কখনো গোয়া, শুধু সুন্দরবনের পথটা ভুলে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম। এ বিহার যায়নি, ঝাড়খণ্ড যায়নি, কোথাও না না, পথ ভুলিনি। আসল কথা দাদার হয়তো মনে আমাকে একটু জায়গা কম ছিল, এই জন্য হয়তো ভুলে গেছিলাম আর কি। না না, কোনো ব্যাপার নাই।
সুদীপ কালকে রাত্রে বের হয়েছে, বেরিয়ে প্রায় 5 ঘন্টা গাড়ি জার্নি
রাতে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 ঘন্টা, 5 ঘন্টা।
করেছে, করে কলকাতাতে এসেছিল রাত্রে। আর সকালবেলা আমি ফোন করে বললাম যে আমরা কিন্তু ক্যানিংয়ে যাচ্ছি, তুমি একটু লেট করে বেরো, তাহলে ক্যানিংয়েই মিট হয়ে যাবে।
একদম একদম।
তো সেই মতো ও এক্ষুনি ট্রেন থেকে নেমেছে, আর সঙ্গে আরেকজন আছে, আর একটা ভাই আছে সঞ্জীব, সে ক্যামেরার পেছনে আছে এখন। চলো,
এখন আছে, মানে সে হচ্ছে আমার এক কথা এই যে জার্নির মেরুদণ্ড আর কি।
একদম একদম গাইড তোমার।
হ্যাঁ, সঞ্জীব না থাকলে গাইড বা মেরুদণ্ড সবকিছু, কারণ সঞ্জীব যদি, হ্যাঁ হুম
আরেকজনের সঙ্গে আলাপ করাবো, তোমাকেও আলাপ করাবো আর দর্শকদেরও আলাপ করাবো। আমি এখানে দাঁড়িয়েছিলাম, একটু আগে আপনাদের বলছিলাম যে আমি যখন একটা গেটের সামনে দাঁড়িয়েছিলাম, একজন দাদা আমাকে ডাকলেন, তা আমি ভাবলাম গেটের সামনে দাঁড়িয়ে আছি, হয়তো সন্দেহ করে ডেকেছেন, আমি একটা হ্যাঁ তাড়িয়ে দাঁড়িয়ে দেবে।
হুম হ্যাঁ, তাড়িয়ে টাড়িয়ে দেবেন। হ্যাঁ
তারপরে উনি কাছে এসে বলছেন আপনি পলাশ দা? আমি বলি হ্যাঁ।
হুম,
বলছে আমি আপনাদের ভিডিও দেখি। এই যে দাদা, দাদার বাড়ি ক্যানিংয়েই। তো দাদার সঙ্গে আলাপ হয়ে গেল। দাদার ছেলে, এখানে একটা স্কুল, কি কি স্কুল আছে এখানে? Saint Stephen school. তো উনি এই চার্চের মেম্বারও, আর ওনার ছেলে স্কুলে পড়ে, ছেলের সঙ্গে দেখা হলো, সেও আমাকে বলছে আরে আঙ্কেল আপনি?
মানে সবাই চিনতে পেরে গেছে।
হ্যাঁ। এবার ছেলে বাড়ি গেল, গেলে বৌদি ফোন করেছে, মানে বিশ্বাস করছে না, বলছে বিশ্বাস করবে না, একটা ছবি তোলো। আবার ছবি তুলে নিয়ে গেছে। গিয়ে ওখান থেকে বৌদি ফোন করছে, বলছে দাদা আপনি এখানে আছেন, দিদি আছে আমাদের বাড়িতে আছে, কিন্তু আমাদের তো এখান থেকে যাওয়ার কোনো উপায় নেই এই মুহূর্তে।
একদম একদম একদম। না, সব থেকে বড় কথা নিজের জায়গায় বসতে দিয়েছেন, মানে এই যে তুমি
তো দাদা, আরে বসার জায়গা পাচ্ছি না, রাস্তার উপরে শুধু দেখ।
ওই যে পাইকারি করছো, কোথাও কোথাও জায়গা নেই বসার, তাহলে যে বসার জায়গা এইটা হচ্ছে আমার বড় ব্যাপার।
আমি অনেকক্ষণ বসেছি, এবারে আপনি একটু বসে
না না বসবো বসবো, আরে তোমার সঙ্গে দেখা হয়ে গেছে মানে শরীরে যা যাবতীয় কষ্ট ইয়ে ছিল সব কিছু অনেকটা দূর হয়ে গেছে, ঠিক আছে।
সব দূর হয়ে গেছে।
তো এবার শুধু আনন্দ করবো, এখানে এসেছি জমিয়ে আনন্দ করব। আর সুখবর তো আমার চ্যানেলে যারা দেখছেন অনেক বড় সুখবর, সেটা তো সুখবর গেলেই বৌদি নিজের মুখে দেবে আমার পেজে। তো যাই হোক, আর কি বলবো দাদা,
বলার অনেক কিছু আছে, সময়ও অনেকটা আছে।
অনেকটা আছে।
ওদিকে টিম একটা অপেক্ষা করছে যে সুদীপ বলে একজন আসছেন, সে কে?
হ্যাঁ, টিম Sundarban, team Sundarban.
team Sundarban.
তো যাই হোক, সব মিলিয়ে অবশ্যই এই কদিন সুন্দরবনের যতগুলো ভিডিও আসবে সবগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে।
দারুণ মজা হবে।
দাদা তো মজাদার মানুষ ছিলেন, সঙ্গে আমি জুড়ে গেছি একদম, দু ভাই একদম।
ও দুবার এসছে আগে।
হুম
প্রথমবারে যখন আসে তখন আপ্যায়নের জায়গা কেনা হচ্ছে, মানে যখন বাসা ঘরটা বাঁধা হচ্ছে নদীর ধারে, সেই বাসা ঘরটাও দেখে গেছে।
হুম হ্যাঁ হুম আমি ছিলাম,
আর তারপরে যখন এসছে তখন বোট রেডি হয়েছে, ঘর বাড়িগুলো মুখোমুখি হয়েছে, কিন্তু ওপেন হয়নি, উদ্বোধন হয়নি।
রেডি হয়ে গেছে ঘর। হ্যাঁ, না উদ্বোধন হয়নি খালি, বাকি ছিল। হ্যাঁ,
এবারে বাইরে বাইরে রাত কাটিয়ে গেছে। আর এবারে যাচ্ছে রুম সব বুকিং, এবারে গিয়েও বারান্দায় থাকবে।
না না আমি বারান্দা ফারান্দা এবার আমাকে বলে দিয়েছে দাদা, তুমি এলে এবার তোমার জন্য স্পেশাল রুম থাকবে, রুম না দিলে আমি পালিয়ে যাবো। এরকম বলে হয়? হ্যাঁ, রাস্তায় মাঝ রাস্তায় এসে এরকম বলে হয়? এটা একটা অন্যায় কথা, মানা যায়?
সব ব্যবস্থা আছে, সব ব্যবস্থা
সব ব্যবস্থা আছে। তো দেখুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে তো নাকি?
একদম ভালো লাগতে হবে।
একদম একদম,
সুস্মিতা ওদিকে বসে আছে।
হ্যাঁ
আমি সুদীপকে বললাম যে চলো যাই, বলছে না এটা সারপ্রাইজ ভিজিট হবে একটু পরে, ওখান থেকে বেরিয়ে আসলে।
একদম একদম একদম
একটু আগে দেখলাম রাস্তার পাশে একটা দোকানে বাতাসা তৈরি হচ্ছে, তো ভাবলাম একটু গিয়ে আপনাদেরকেও দেখাই কিভাবে বাতাসাটা তৈরি হয়, একদম মেন রোডের গায়ে।
একদম। চলো, আর পেটুক সুদীপে আসছে আমাদের এই বাতাসার ভিডিও নাকি দাদা?
একদম পেটুক সুদীপ।
হ্যাঁ অবশ্যই, একদম পেটটা বড়।
আরে যখন গেছিল তখন এমনি সুদীপ ছিল, my life Sudip ছিল, ফিরে আসছে পেটুক হয়ে, এখন পেটুক সুদীপ চ্যানেল হয়েছে সুস্মিতার।
হ্যাঁ চলো চলো দাদা, চলো দাদা এগিয়ে গেছে, চলো।
দীর্ঘদিনের একটা শিল্প এই যে বাতাসা তৈরি, এখানে মূলত দেখতে পাচ্ছি গুড়ের বাতাসা তৈরি হচ্ছে। দাদা এটা কতদিন ধরে আপনারা করছেন? ও আচ্ছা, এদিকে যাব কি ওখানে একটু?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে দেখছি বাতাসা প্যাকেট হচ্ছে, যে বাতাসা আমাদের পূজা অর্চনাতে সমস্ত কাজে আমরা ব্যবহার করি, তো সেই বাতাসা এখানে তৈরি হচ্ছে। দাদা কতদিন ধরে এই বাতাসা তৈরি
37 বছর করছি আমি। 37, আমার কারখানা বয়স 37 বছর।
37 বছর ধরে, মানে এটা আপনাদের পৈতৃক ব্যবসা বোধহয়?
না, এটা আমাদের বললে বলে বাপ ঠাকুরদাদের না, আমি করেছি।
আচ্ছা আচ্ছা।
বাপ ঠাকুরদাদা অন্য পেশায় সব চাষবাস করতো, কৃষিকাজে।
তা এখন এই ব্যবসার কেমন অবস্থা? মানে ব্যবসা কি ভালো? আগামী দিনেও এই ব্যবসাটা করা যায় বলে মনে হচ্ছে, না ব্যবসার অবস্থা একটু যদি বলেন।
আমাকে ভেতরে অত তোমরা যাও।
ব্যবসা বলতে এখন মানুষ ভালো জিনিস খেতে জানে না। আগে যে ভালো জিনিস তৈরি হতো, এখন মেশিন উঠেছে, মেশিনে তৈরি হচ্ছে, মাল প্রোডাকশান হচ্ছে।
আচ্ছা,
তাতে করে গুড়ের যে বাতাসা, গুড়ের বাতাসা চিনি
তো এই যে বাইরে
হ্যাঁ,
গুড় দিয়ে যে তৈরি হয়, সেটা কিন্তু এখন আর হচ্ছে না, খুব কমই হচ্ছে।
আচ্ছা
এখনো আমি যতটা গুড় লাগে ততটা গুড় দিয়েই করি, কোনো কেমিক্যাল নেই।
আচ্ছা,
বাজারে গেলে দেখতে পাবেন হলুদ কালারের বাতাসা পাওয়া যাচ্ছে,
সুন্দরবন থেকে সবাইকে স্বাগত জানাই।
হ্যাঁ, একটা হলুদ রঙের বাতাসা পাওয়া যায়।
তো সুন্দরবন এসেছি, সুন্দরবন বলতে আমি ক্যানিংয়ে নেমেছি।
সেটা সম্পূর্ণ রঙের।
আচ্ছা
আর ক্যানিংয়ে আজকে এই দেখতে পাচ্ছি, মানে রেলওয়ে স্টেশন
আমাদের এখানে যেটা হচ্ছে এখন সম্পূর্ণ চিনি গুড় দিয়ে তৈরি, তাতে
আচ্ছা,
থেকে গদখালি যাওয়ার মুখে একটা
দামটা একটু বেশি।
যদি মেশিনে যারা করছে তাদের কি প্রোডাকশন খরচ একটু কম হচ্ছে বোধহয়?
বাতাসা তৈরি কারখানা, এখানে বাতাসা তৈরি হচ্ছে। দাদা, এখানে কিসের বাতাসা তৈরি হলো দাদা?
প্রোডাকশান খরচা কম সেরকম কিছু নেই।
এটা হচ্ছে কিনা গুড়ে,
গুড়ের বাতাসা। কারণ আমাদের দিকে বাতাসাগুলো তো দেখেছি আমি লাল হয়, আর এখানে দেখলাম, সরি,
আর সাদা বাতাসা হয় না, যেটা একটা সাদা বাতাসা হতো,
সাদা বাতাসাও হয়,
আমাদের দিকে সাদা হয়, এগুলো লাল লাল লাগছে।
আপনারা করেন?
হ্যাঁ, সেটা শুধু চিনি হয়।
ওটা শুধু চিনির হয়,
আচ্ছা, আর এটা আপনার
প্রায় হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
প্রায় হচ্ছে।
এখানে গুড় জ্বালানো হচ্ছে, 37 বছর ধরে করছেন ওনারা, দাদা বললেন।
আপনাদের এই ব্যবসাটা কতদিন ধরে দাদা? প্রায় 37 বছর ধরে করছেন।
হ্যাঁ,
আর এদিকে একটা কথা বলি, এখানে কিন্তু চিনি ভেজানো আছে, এটাকে আমার মনে হয় নেক্সট টাইম হবে। আর এখানে আমাদের সঙ্গে আজকে আমাদের ফুড ব্লগে পেটুক সুদীপের সঙ্গে আছে আমাদের, হ্যাঁ হ্যাঁ, পেটুক সুদীপের সঙ্গে বাতাসা পড়ে পড়ে আসছে।
পেটুকের সঙ্গে আর এক পেটুক জুড়েছে। এই যে বাতাসা পড়ছে,
এখানে সিস্টেমটা দেখো সঞ্জীব।
বাতাসা পড়ছে একটা টিনের একটা পাত্তির উপরে, ফোঁটা কেটে কেটে পড়ছে। এগুলো শুকনো হয়ে যাবে। কতক্ষণ লাগবে দাদা শুকনো হতে?
5-7 মিনিট লাগবে।
5-7 মিনিটের ভিতরে শক্ত হয়ে যাবে।
আচ্ছা দাদা, এটা আপনাদের কি বংশ পরম্পরায় ব্যবসা?
না না,
না, এটা ওনাদের প্রায় 37-40 বছরের ব্যবসা। ব্যবসাটা উনিই পত্তন করেছেন, উনিই করছেন।
আচ্ছা আচ্ছা, এখন চলছে।
আমার দাদা কাজ শিখে ব্যবসাটা চালু করে।
হ্যাঁ, ও আপনারা দু ভাই নাকি? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন গো দাদা?
গরম একদম। না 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 না, গরম গরম বাতাসা।
এইটা থাক, এইটা থাক দাদা, আর দরকার নেই, ওইটা থাক, আর লাগবে না, আর লাগবে না।
আর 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 thank you দাদা, ভালো থাকবেন। হ্যাঁ চলো।
একদম একদম। এই যে গরম গরম বাতাসা,
বাবা, এত গরম বাতাস আমি লাইফে ধরিনি, ধরা যাচ্ছে না হাতে,
হাতে না হাতে ধরা আছে না এ বাবা, এ সঞ্জয় ধরো গো বাবা, প্রচুর মানে প্রচুর গরম।
প্রচুর গরম। এ খাবো কি করে, এখন খাওয়া যাবে না। চলো ওই সাইডে চলো।
এ হাতে এরকম করতে হবে, হাতে এরকম করো, হাতে এরকম করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাবধানে নামবো।
আর অবশ্যই পেটুক সুদীপে এরকম গরম গরম বাতাসা বা অন্যান্য নতুন নিত্য নতুন ভিডিও দেখতে, হ্যাঁ, পেটুক সুদীপকে অবশ্যই আপনারা ফলো করুন।
হ্যাঁ, পেটুক সুদীপ দেখলে এই ধরনের খাবার, ইউনিক খাবার পাওয়া যাবে।
জীবনে প্রথমবার খেলো। আর দেখা পাবো, বৌদি আসছে, দেখতে পাচ্ছি, এই যে বৌদি আসছে। আর তোমার হাতিয়ে গেছে আজকে পলাশদা, বৌদিকে একা ছেড়ে পালিয়ে এসছো তো?
হ্যাঁ
কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো ভালো আছি একদম, মোটামুটি চলছে।
হ্যাঁ ভালো আছো তো? আর সব ভালো তো?
তুমি কেমন আছো?
এক বছর
সঙ্গে কে ওটা?
সঞ্জীব আমার ভাই, বন্ধু, ব্রাদার সব কিছু এক এদিকে
ভাই ভাই এসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কতক্ষণ আগে এসছো?
এ আমরা সামান্য 1 ঘন্টা খানিক আগে এসেছি। আমাকে কি বলছে বলা তো জানো তো?
হ্যাঁ,
বলছে সে বৌদি তোমার থাকুক, সেখানে কোনো চিন্তা নেই, সে বসছে, কোনো চিন্তা নেই, সে তো চেয়ারে বসছে। না না সেরকম ব্যাপার না।
সুদীপ আগে ছিল my life Sudip, এখন হয়ে এসছে পেটুক সুদীপ।
হ্যাঁ পেটুক শুধু পালিয়ে গেছে
পেটটাও মোটা হয়ে গেছে,
খাওয়াতে হবে, খাওয়াতে হবে,
পেটুক সুদীপ।
খাওয়াতে হবে।
একদম একদম একদম।
সেই সকালবেলা বেরিয়েছি আর সেই থেকে এই পর্যন্ত, মানে চোখ মুখ দেখে বোঝা যাবে যে কতটা।
তোমরাও বেরিয়েছো, আমরাও বেরিয়েছি, সেই যে বেরিয়েছি আমরাও আর কি।
হুম, এখনো 5টা পর্যন্ত টানতে হবে, না হলে
হয়ে গেছে, সময় হয়ে গেছে, আর 4টা 22 হয়ে গেছে।
কত।
আর তো আমরা সবাই হয়ে গেছি, মানে কথা বলে বলে
তুমি এগুলো কি ধরছো আমার সামনে?
এটা মাইক ধরছি যাতে তোমার আওয়াজটা আরো ভালো ক্লারিটি পাই আর কি।
এই মাইকের ব্যবস্থা আমাদেরও তো করলে হয়
আমাদের তো আছে,
দাদা দাদা তোমরা হচ্ছে অনেক বড় ইউটিউবার, তোমরা গলার জোর ভালো
আমাদের ওসব লাগে না, গলার জোর ভালো,
না? বড় ইউটিউবার এখানে চলবে না, এখানে হচ্ছে গলা ভয়ের জোর।
না, ইউটিউবার না মানে গলা জোর ভয়েস। অ্যাকচুয়ালি আমার অতটা ভয়েস না, আমার নয়, অ্যাকচুয়ালি এই মাইকটা আনার কারণ কি বলতো বৌদি, এই যে ফুড ব্লগ করতে যাই ধরো মার্কেটের মাঝখানে, সেখানে যে চেঁচামেচি হচ্ছে, সেখানে মাইকের আওয়াজ তোমার আসবে না, নয়েজটা কন্ট্রোল হয় না আর কি।
নয়েজটা কন্ট্রোল করে।
আর তুমি যখন ঘরে ব্লগ করছো তখন একটা আলাদা ব্যাপার।
আচ্ছা সুস্মিতা এদিকে আস। এই যে দাদা, পথে পথে ঘুরে বেড়াচ্ছিলাম, দাদা ডেকে বসার জায়গা দিল, এই যে রুমের ভিতরে বসেছিলাম।
নমস্কার দাদা।
হ্যাঁ
ও এক্ষুনি মাঝখানে গেছিল, গিয়ে আপনার কথাই বলছিল যে আমি ওখানে ছিলাম, তো একজন দর্শক দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, সেখানে বসে কথা বলছিলাম, তাই তোমার কোনো চিন্তা নেই, এটাই গিয়ে আমাকে বললো।
আর আরে বৌদি ফোন করে বলছি যে আসতে হবে, আর কোনো সমস্যা হলে আমরা আছি এখানে।
হ্যাঁ
আমি বললাম নিশ্চয়ই আছেন তো।
একদম একদম পৌঁছে যাবো দাদা, দাদা দাদাদের বাড়ি পৌঁছে যাবো।
একদম একদম। ছেলে, দাদার ছেলে স্কুলে পড়ে, দাদার ছেলে আমাকে চিনতে পারলো, বললো আঙ্কেল একটা ছবি উঠবো। ছবি উঠে নিয়ে মাকে দেখিয়েছে, সঙ্গে সঙ্গে ফোন, আজকেই আসতে হবে।
তো এটাই হচ্ছে ভালোবাসা।
একদম।
তো যাই হোক সব মিলিয়ে
ক্যানিং এর এইখানটায় অনেক দর্শক আছেন, ফোন করেন, অনেকে নেমন্তন্ন করেছেন আসার জন্য, যে একবার হলেও পিয়ালিতে যাওয়ার পথে এখানে নামবেন।
অনেকেই আছেন, অনেকেই আছেন। এই ভিডিওটা দেখার পরে ক্যানিং থেকে প্রচুর মানুষ কমেন্ট করবে।
হ্যাঁ, আমাদের এখানে আসলেন না কেন, কবে আসবেন আবার?
না অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমাদের
ক্যানিং থেকে আজকেই 2-3 জন ফোন করেছে, আমি এখানে থাকা অবস্থাতে। আমি বলেছি যে আজকে হসপিটালে আছি।
অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে আলাদা, বুঝলে বৌদি? তুমি আর পলাশদা হচ্ছে একদম সুন্দরবনের মাটি আঁকড়ে থাকা মানুষ, ঠিক আছে? এই দরকার পড়েছে বলে কেন এসছো, না হলে কিন্তু ধরো বাড়ি থেকে কোথাও বেরো না।
না, এবারে ক্যানিং এ এসছি তো আমার মনে হচ্ছে আমি এখান থেকে পিয়ালির থেকে একটু যদি ঘুরে যেতে পারতাম, তো বাড়ির থেকে তো হবে না।
সেটা হবে হবে, নেক্সট টাইম হবে। তো দরকারে এসছো বলে আটকে থাকতে হলো এখানে।
আচ্ছা, কতক্ষণ লাগবে আর তাহলে ওখানে?
এটার পরে এখনো 1.5 ঘন্টা, মানে 5টা 5:30 বেজে যাবে।
5টার মধ্যে সব রিপোর্ট পাবো?
রিপোর্ট কি সব দিয়ে দেবে আজকে এখনই?
না আজকে সব দেবো না, এখনো কালকে আবার। তা কালকে আবার কে নিতে আসবে? আমি বরং থেকে যাই,
আরে ওটা তোমার আসতে হবে না, রিপোর্ট নিতে তোমার আসতে হবে কে বললো?
কেন? আমি একটা কথা বলি, না না আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
আমার আসতে হবে না। আমি বলছি আমি এখন থেকে যাই, পিয়ালি যাই, কালকে গিয়ে যাওয়ার পথে
আচ্ছা হ্যাঁ, তো তুমি থেকে যাও।
বলো বলো।
বলো বলো।
আমি একটা কথা বলি, এই কি ল্যাবে কি অনলাইন সিস্টেম নেই? এখন তো সমস্ত ল্যাবে অনলাইন সিস্টেম হয়ে গেছে। তোমার তো রিপোর্ট তো মোবাইলে পাঠিয়ে দেয়
আরে আমি ভেবেছিলাম যে সুদীপ আগে আসবে, সুদীপকে পাঠাবো হসপিটাল ল্যাব, কারণ ও হসপিটাল ল্যাব এত ঘাঁটাঘাঁটি করেছে, ও সব মুখস্থ ঠুটো।
না।
ও
যাবো যাবো।
এখানে ল্যাবে চলো তো, আমরা যদি বলি যে আমাদের যদি রিপোর্ট মানে ব্লাড ফ্লাড সব কিছু যদি নিয়ে নিয়েছে, রিপোর্ট যদি তারা অনলাইন দিয়ে দেবে বলে, তাহলে দাঁড়িয়ে থেকে লাভ কি আমাদের?
হ্যাঁ, হার্ড কপিটা দেবে যখন 5টা, যখন টাইম তো হয়েই গেছে প্রায়।
না না, হার্ড কপি ওই যে
দিনের আলো এখনো কিছুটা আছে, আর দিনের আলো থাকতে থাকতে মাথার উপরে লাইট পোস্টের আলোটা জ্বলে উঠেছে, রাতের আলো। তো এইমাত্র আমরা রিপোর্টটা হাতে পেয়েছি, এখন এখান থেকে চলে যাব। সুদীপ আর ওই ভাই রয়েছে, সুস্মিতা, আমরা বাড়ির দিকে রওনা হব। সারাটা দিন, হ্যাঁ এই দাদার সঙ্গে সারাটা দিন কাটালাম, অনেকটা সময় এখানে।
চলো আস্তে আস্তে এগোই, কথা বলতে বলতে এগোই নাকি? হ্যাঁ, আর দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই বসার জায়গাটা দেওয়ার জন্য।
একদম দাদা এদিকে
সত্যি বলছি, এই আজকের ডেটে কজন মানুষ আছে বলো দাদা, এই ভালোবাসাটা দেয়।
একদম এই যে দাদা রয়েছে, আমরা একসাথে ছিলাম সারাদিন। এবারে বাড়ির দিকে যাব। দাদা দেখা হবে, আপনার সঙ্গে কথা হবে। আমি ফোন নাম্বার তো আমার কাছে রইলো, আর আমার ফোন নাম্বার তো ভিডিওতে দেওয়াই আছে, তবু আমি কার্ড দিয়ে যাচ্ছি। বৌদির সঙ্গেও দেখা হবে, কারণ আমাদের আসতে হবে ক্যানিং হসপিটালে। ঠিক আছে, টাটা।
সন্ধ্যা হয়ে গেছে তো, দেখা যাচ্ছে।
একদম পরিষ্কার দেখা যাচ্ছে তোমাকে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে
চলো আবার এখনো তো হয়নি, বাকি আছে দুটো, আসতে হবে আবার কাল পরশু।
এই যে ল্যাবের মধ্যে।
কাউ কেউ একজন আসলে হবে।
হ্যাঁ, তোমার আর আসতে হবে না,
আচ্ছা আমি একটা কথা বলি কি, এনাদের জিজ্ঞাসা করলে যদি হোয়াটসঅ্যাপে সেই রিপোর্টগুলো দিয়ে দেওয়া যায় তাহলে তো হতো।
বলো।
চলো না একটু জিজ্ঞাসা করলে চলো না।
হতো
হোয়াটসঅ্যাপে না, ওইগুলোই দরকার।
এটা কি এটাতে সোনোগ্রাফি এটা দিয়েছে?
হার্ড কপি দরকার।
ওটা দিয়েছে, ওই হার্ড কপিটাই দরকার।
ঠিক আছে, আমাদের এতে ফোন নাম্বার রয়েছে, আমরা কন্ট্যাক্ট করে নেব।
কেউ কাউকে একজনকে পাঠিয়ে দেবো।
আরে ওটা তো পাঠিয়ে দিলে তো ওটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, ওখানে অসুবিধা নেই তো।
লোক আছে, প্রতিদিন লোক আছে।
আর লোক আছে, চাপ নিও না, চলো।
আমার নেটওয়ার্কটা কি একেবারে ছোট?
আচ্ছা
চলো
ওকে ওকে আচ্ছা।
আমরা এবারে যাব অটো স্ট্যান্ডের দিকে।
এইখান থেকে একটা গাড়ি টাড়ি পাওয়া যায় না?
না, এখান দিয়ে গাড়ি হবে না, আমরা অটো স্ট্যান্ডের দিকে যাব। সামনে বাঁ দিকে ক্যানিং রেল স্টেশন, আর রেল স্টেশন থেকে বেরিয়ে এই যে মেন রোড, আমরা যাচ্ছি এখন ক্যানিং যে ব্রিজ রয়েছে মাতলা নদীর উপরে, সেই ব্রিজের আরও অনেকটা আগে বা অটো স্ট্যান্ড, ওখানে অটো আছে, ম্যাজিক গাড়ি রয়েছে, অন্যান্য গাড়ি রয়েছে। আর এই যে বাসগুলো যাচ্ছে আমাদের পেছন দিকে বারুইপুর চলে যাচ্ছে এই রোডটা, এটা ক্যানিং বারুইপুর রোড।
তোমার ব্যাগে ছাতা আছে তো? তখন বেরিয়েছিলাম গরম গরমে রৌদ্রের সময়, তখন মনে হচ্ছিল যে অসুবিধা নেই, এখন কিন্তু সন্ধ্যা হচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার কাজ করছে।
ও ওটা শরীরের সঙ্গে সেট হয়ে যাবে, অসুবিধা হবে না।
চলো।
আমরা ক্যানিং থেকে অটোতে উঠলাম, সোজা গদখালি যাব। অটোতে উঠলে আপনারা যারা আপ্যায়নে আসার জন্য আমাকে জিজ্ঞেস করেন ক্যানিং থেকে কিভাবে যাব, ক্যানিং থেকে অটো আছে, ম্যাজিক আছে, ম্যাজিক গাড়ি, আর বাস রয়েছে। অটো রিজার্ভ করা যায়, আর অটো রিজার্ভ করলে সুবিধা হচ্ছে সরাসরি গদখালি নিয়ে চলে যাবে আপনাকে। আর যদি নর্মালি অটোতে ওঠেন তাহলে মাঝখানে সোনাখালিতে নামিয়ে দেবে, ওখান থেকে আবার চেঞ্জ করতে হবে, আর একটা অটোতে উঠতে হবে। আমরা এখন চারজন আছি, আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি। আর রিজার্ভ করে নিলে 600 টাকা নেয়। আপনারা যারা আসবেন অটো রিজার্ভ করবেন, আপনাদের সুবিধার জন্য বলে রাখছি, এখানে ইউনিয়নের ফিক্সড রেট হচ্ছে 600 টাকা। যদি এর থেকে বেশি বলে তাহলে জানবেন আপনাকে বেশি বলা হচ্ছে, আপনি 600 টাকাই বলবেন। কারণ 600 টাকাতে ক্যানিং থেকে গদখালি সরাসরি আপনাকে নিয়ে যাবে। আপনি একজন থাকতে পারেন, আবার পাঁচজনও থাকতে পারেন। আমরা চারজন যাচ্ছি, 600 টাকা দিয়ে রিজার্ভ করে। বেশ আলো আঁধারি একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আর এই রাস্তাটা নদীর চর দিয়ে যাচ্ছে। আর আমরা এখন মাতলা সেতুর উপরে উঠছি, এটা হচ্ছে ক্যানিং ব্রিজ। আর এই ব্রিজটা পার হলে আমরা বাসন্তী হাইওয়ে ধরবো। আগে একটা সময়ে এই নদী আমরা খেয়া পারাপার ছিল, তখন ব্রিজ হয়নি, তখন খেয়া পরিষেবা ছিল, ফেরিঘাট ছিল, ফেরি পেরিয়ে আমাদের যাতায়াত করতে হতো। কিন্তু এই ব্রিজটা হওয়ার পরে বিরাট যাতায়াতের সুবিধা হয়েছে। আমাদের একটা মানে যোগাযোগ ব্যবস্থা আমূল বদলে গেছে এই ক্যানিং ব্রিজটা হওয়ার পরে। তো আমরা সেই ক্যানিং ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। দেখুন এই যে ক্যানিং নদী, ছোট ছোট আলো জ্বলছে, এখানে ওই নৌকা রয়েছে, নদীটা মজে গেছে, নৌকার আলো, নদীর দুপারে যে বসতি রয়েছে, দোকানপাট রয়েছে, তার আলো। আমরা কিন্তু এখনো ব্রিজের উপরেই আছি।
কিন্তু অনেকটাই বড়।
হ্যাঁ, ব্রিজটা অনেকটা বড়, তবে নদীটা মজে গেছে। একটা সময় এই নদী ছিল উত্তাল ঢেউয়ে ভরা নদী, যে কারণে এই নদীর নাম মাতলা, মাতাল হতো। প্রচণ্ড ঢেউ, প্রচণ্ড গভীর নদী ছিল। একটা সময় ব্রিটিশরা এখানেই ডক তৈরি করবে ভেবেছিল, বন্দর তৈরি করার কথা ভেবেছিলেন, কিন্তু পরবর্তীতে তারা পরীক্ষা নিরীক্ষা করে সেই বন্দর না করে ডায়মন্ড হারবারে সেই বন্দর নির্মাণ করেন। তবে এখানে একটা সময় বড় বড় লঞ্চ, জাহাজও চলাচল করতো, তার ঘাট রয়েছে, সেই যে পরিকাঠামো তার অস্তিত্ব কিন্তু এখনো চোখে পড়ে। আমরা ব্রিজ পেরিয়ে চলে যাচ্ছি, সামনে বাসন্তী হাইওয়ে ধরবো। আর বাসন্তী হাইওয়ে ধরলে গদখালি যেতে বেশি সময় লাগে না। ক্যানিং থেকে অটো রিজার্ভ করলে ম্যাক্সিমাম 50 মিনিট লাগবে। কি বলেন দাদা?
নাও নামো, নামো বলতে বলতে সবাই নেমে গেছে, আমি পড়ে আছি।
সবাই নেমে গেছে। আমরা কোথায় এলাম?
আমরা কোথায় এলাম? আমরা তো
গদখালি। সুদীপ, এই জায়গা চিনতে পারছো?
হ্যাঁ গো,
ঠান্ডা তো কাঁপছো বোধ হয়।
অবশ্যই। না না, চিনতে তো পারছি, এই রাস্তা তো প্রথমবার এলাম।
আরে দাদা আছে, বৌদি আছে, তোমার আবার ভয় কি?
না না, কোনো তো অসুবিধা নেই, বাট রাত্রে প্রথম এলাম তো টেনশনের কোনো ব্যাপার ছিল না, কারণ সুন্দরবনটা হচ্ছে আমার দাদার, তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সুন্দরবন তোমার দাদার না, সুন্দরবনে তোমার দাদা আছে।
না না, যেখানে দাদা আছে সেটা বলছি, যেখানে বাঘের বাড়ি রয়েছে, যেখানে
হ্যাঁ, অটো থেকে নেমে আমরা খেয়া বোটে উঠেছি, এসেই খেয়াটা পেয়ে গেছি, এটা একটা সুবিধা।
খালি ঘুরিয়ে দিলাম হয়ে
আর এখন আমরা বিদ্যাধরী নদী পেরোবো। বিদ্যাধরী নদীর চেহারাটা দেখুন, এখন জলস্তরটা অনেক নিচে আছে। আর একেবারে ভাটা বেলাতে এখানে নদীর মাঝে চর পড়েছে, যে কারণে বোট চলাচল বিঘ্নিত হয়। কিন্তু এখন জলস্তর যা আছে বোট চলাচল করছে, আমরা যেতে পারছি। যদি আরও জল কম থাকতো তাহলে আর যেতে পারতাম না।